ড. মোহাম্মদ ইউনুস নির্বাচন আগামী ২০২৬ সালের প্রথম সপ্তাহের যে কোনো একটি দিনে হবে বলে ঘোষণা দিয়েছেন। এই বিষয়টিকে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি কীভাবে দেখছেন? এবং তিনি নির্বাচন কমিশন একটি রোডম্যাপ, সেই নির্বাচন কেন্দ্রিক একটি রোডম্যাপ প্রকাশ করবে বলেও তিনি জানিয়েছেন। তবে সর্বোপরি একজন রাষ্ট্রের সচেতন নাগরিক হিসাবে যেটা চাই সেটা হচ্ছে আমরা বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে দেখতে চাই এবং বাংলাদেশকে কীভাবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে হয় সেই দিকে যেমনটিভাবে ডক্টর ইউনুস পৌঁছেছিল, ঠিক আগামীতেও আমরা যাতে সেই দিকে পৌঁছাতে পারি, সেজন্য রাষ্ট্রের সকল নাগরিক সচেতন থাকা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন যোগ্য, সুন্দর, সমৃদ্ধশালী সরকার গঠন করা, যারা এই দেশকে উন্নত শিখরে নিয়ে যাবে। সেজন্য আপনি আপনার মস্তিষ্ক দ্বারা চিন্তা করুন কে প্রকৃত এই দেশকে আগামী নেতৃত্ব দেওয়া যোগ্যতা সম্পন্ন মনে করেন। আজকের এই সিদ্ধান্ত আপনার আগামীর বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়ানোর প্রক্রিয়ায় ভূমিকা রাখবে। সেজন্য এখন থেকেই চিন্তা করুন।